আচ্ছা দেখি একটু ভিতরের দিকে যদি আমি একটু দেখাই। দেখেন এটার ভিতরে কি কি আছে। একটা ছোট একটা লাইট আছে আর একটা ছোট একটা ফ্যান আছে। দেখেন মানুষে আসলে কত কষ্ট করে তারা এখানে থাকে। আর এখানে একটা ছোট্ট খুপড়ির মতো ঘর, মনে হচ্ছে যে একটা।
কাকা আমাগুলো কথা হইতে 500 টাকা আগে দিয়ে দিত।
আচ্ছা বাবা দেখেন, এটা আপনাকে দেখতে আর কি মনে হবে, ভিতরে কি গরম, অসহ্য গরম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে বুড়িগঙ্গা নদীর উপরে ভাসমান যে বোর্ডিং গুলা, ভাসমান হোটেল, যেখানে সব শ্রেণীর মানুষেরাই কিন্তু এখানে থাকতে পারবে স্বল্প খরচে। এটা হচ্ছে মিটফোর্ড হাসপাতালের অপোজিটে যে নদীর গেটটা আছে এখানে, এবং হচ্ছে বাবুবাজার ব্রিজের নিচে। এটা হচ্ছে একটা ভাসমান হোটেল বা বোর্ডিং বলা হয়। দেখেন এখানে আপনারা এখানে যে চারটা বোর্ডিং, চারটা জাহাজ দেখতে পারতেছেন, এগুলাই হচ্ছে হলো ভাসমান বোর্ডিং। এখানে মানুষ অল্প খরচে কিন্তু এখানে থাকে, যারা হচ্ছে একটু নিম্নবিত্ত মানুষ, যাদের আয় রোজগার কম বা অনেক ধরনের বিপদে পড়ে আছে, তারা কিন্তু এই যে বুড়িগঙ্গা নদীর উপরে কিন্তু এরকম ভাসমান হোটেলে কিন্তু তারা থাকে। তো চলেন আজকে আমি এটার ভিতরে যাব, ভিতরে দেখবো কি কি আছে, কি কি সুযোগ সুবিধা আছে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে বুড়িগঙ্গার যে ভাসমান হোটেলগুলা, এখানে ভিতরে মানুষের জীবনযাপন কেমন, পরিবেশ কতটা ভালো, এটা এক্সপ্লোর করব। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই ওইখানে। তো এখান থেকে যাওয়ার জন্য দেখেন এরকম হচ্ছে কাঠের ই আছে, সিঁড়ি আছে। এই সিঁড়িগুলা দিয়ে আপনাকে এখানে যেতে হবে। দেখেন একটু সাবধান, এটা কিন্তু পিছলে যায়। যাই হোক, আমি আছি হলো শরীয়তপুর মুসলিম বোর্ডিং। দেখেন শরীয়তপুর মুসলিম বোর্ডিং, যে একদম এই যে একদম শেষের যেটা। তো চলেন দেখি, আল্লাহ এটা দেখি নড়ে। তো এই যে আমি আস্তে করে কিন্তু ভিতরে ঢুকে গেলাম। দেখেন এর ভিতরে কিন্তু পুরা অন্ধকার। দেখেন এখানে একটা কথা বলছে যে রুম ত্যাগ করার সময় বেলা 12টা 30 মিনিট, অর্থাৎ আপনি বেলা 12টা 30 মিনিটের আগে বা পরে আসবেন, পরের দিন বেলা 12টা 30 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে এই রুমটা ছেড়ে দিতে হবে। আচ্ছা এটার ভিতরে অন্ধকার, যদি আমরা আরেকটু দেখাই, বাপরে বাপ। আচ্ছা দেখেন এগুলা মানে একজন মানুষ আর কি শুইতে পারবে এরকম জায়গা।
দেখেন আমরা আসলে মানে কত স্পেস নিয়ে থাকি, আর এখানে একটা ছোট্ট খুপড়ির মতো ঘর, মনে হচ্ছে যে একটা কফিনের মতো যে ঘরগুলা আছে এগুলাতেই কিন্তু মানুষ এখানে থাকতেছে। মানে এখানে হচ্ছে মানে টাকা কম, 120 থেকে শুরু করে 200 টাকার মধ্যে আপনি এখানে থাকতে পারবেন। আর আপনাকে মনে হয় গোসল করতে হবে এই পানিতেই, আমি জানি না ভিতরে পানির ব্যবস্থা আছে কিনা, বাইরের পানি। এইখানে দেখেন পুরা ভাঙ্গা চূড়া, ভিতরে মনে হচ্ছে একটা কবরের মতো, এরকম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার এরকম। কিন্তু এই যে এগুলা কিন্তু রুম, এগুলো কিন্তু হচ্ছে এই যে ছোট ছোট রুম। আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে থাকেন?
এই
ও আচ্ছা, ভিডিও নিলে সমস্যা নেই তো? ভিডিও করলে সমস্যা নেই তো?
কি সমস্যা?
আচ্ছা, দেখ অনেকে আছে এখানে। মানে দৈনিক কত টাকা করে ভাড়া দেন?
120 টাকা।
120 টাকা। শুধু কি এখানে থাকার জন্য? ও আচ্ছা, এখানে যতদিন মন চায় থাকতে পারবে 120 টাকা দিয়ে, মানে আর কি একদিন 120 টাকা। আচ্ছা দেখি একটু ভিতরের দিকে যদি আমি একটু দেখাই। দেখেন এটার ভিতরে কি কি আছে। একটা ছোট একটা লাইট আছে আর একটা ছোট একটা ফ্যান আছে। দেখেন মানুষের আসলে কত কষ্ট করে তারা এখানে থাকে। দেখছেন অবস্থাটা, শুধু ছোট একটা ফ্যান আর একটা লাইট দিয়ে এখানে পুরা কবরের মতো একটা ঘর, 2-3 হাত হবে জায়গা, আর একটু লম্বায় 5-6 ফিটের মতো জায়গায় মানুষ কিন্তু এইভাবে থাকতেছে এখানে। ঠিক আছে কাকা, আসি, আসসালামু আলাইকুম। দেখেন মানুষের লাইফ আসলে কত কষ্টকর। আমরা এত বড় একটা খাটের ভিতরে থাকি, তারপরেও আমাদের মন ভরে না। আর এখানে তারা ছোট্ট একটা জায়গার ভিতরে আছে, যারা এটা হচ্ছে হলো এটা কবরের মতো জায়গা। আচ্ছা, আমি উপরের দিকে উঠতেছি দোতলায়। দেখেন অবস্থাটা, মানে আপনি সোজা হয়ে দাঁড়াইতে পারবেন না, এরকম স্পেসও নাই ভিতরে অতটা। আমি আসি হচ্ছে এখানে দোতলায়। আপনি এখানে থাকেন না কাকা? ও আচ্ছা, উপরের এই জায়গাগুলোতে একটু আর কি বেশি, উপরের দিকে আর কি জায়গা বেশি, উপরে গুলা একটু উপরের দিকে জায়গা বেশি, মানে নিচের গুলা যেমন একটা খুপড়ির মতো ছিল, এগুলা একটু আর কি বড় সাইজ ঠিক আছে, কিন্তু উপরের দিকে একটু ফাঁকা জায়গা। এগুলা মনে হয় 200 টাকা করে প্রতিদিন আর কি।
আমি আছি হলো দোতলায় উপরে, এখন কি আমি তিনতলায় যাইতে পারবো কিনা আমি জানি না, একটু একটু চেষ্টা করি উপরের দিকে যাওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, আসলে আমি আর উপরে উঠতে পারতেছি না। এটাই হচ্ছে এই যে ভাসমান বোর্ডিং, যেটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে। এইভাবে কিন্তু ভাসমান মানুষের এরকম তারা মানবেতর আর কি জীবনযাপন করতেছে। দেখেন, অল্প নিম্ন আয়ের মানুষেরা কিন্তু এখানেই থাকে, খুবই মানবেতর জীবনযাপন করতেছে এখানে। এরকম হচ্ছে ভাসমান হোটেলে। আমি একটু নিচে নামি, বাবা রে বাবা। ওকে, দেখি আমি আরেকটাতে ঢুকবো। আরেকটাতে ঢোকার চেষ্টা করব, দেখি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি এখন দেখি নাই না যাই নিচে। ওকে, আমি এখন বের হব। বের হয়ে দেখেন এখানে আরো তিনটা চারটা আছে, এগুলা কিন্তু প্রায় একই ধরনের। আপনি ভিতরে পুরা খুপড়ির মতো একটা জায়গায়, যেখানে আপনি শুধু আর কি ঘুমাইতে পারবেন। এটা হলো হচ্ছে বুড়িগঙ্গা বোর্ডিং, এটা হচ্ছে বুড়িগঙ্গা, এটা হচ্ছে ফরিদপুর মুসলিম, এটা নামটা এখনো দেখা যাচ্ছে না। তো দেখি এটার ভিতরে আরেকবার ঢুকে দেখি। এই সাবধান, কিন্তু এরকম সিঁড়ি আছে আপনি ওঠার জন্য আপনাদের। সালাম আলাইকুম। এটা আসতে দেখতে আসলাম একটু ভিতরে গেলাম। ভিতরে কেমন যেন একটা বাজে একটা গন্ধ। ও, এখানে এই ফল টল রাখতেছে, সেটাই দেখতেছি। আচ্ছা, এই তো আসলাম ভিতরে একটু, আপনাদের কি অবস্থা এখানে, কেমনে থাকে মানুষ দেখার জন্য।
কাকা আমাগুলো কথা হয়েছে 500 টাকা আগে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 500 টাকা দিয়ে দিতে হবে আপনাকে।
আমাকে আগে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কথা বলা দরকার নাই, এমনি আমি ঘুরি। আসলে মনে করে যে আমি এগুলা নিয়ে হচ্ছে ভাইরাল হতে আইছি, মানে, বক্তব্য নিয়ে। দেখেন এইভাবে এই যে এখানে কিন্তু গোসল করে, এখানে এই যে গোসলখানা। এখন এই পানিটা হচ্ছে এখানে এই যে বালতি দিয়ে মনে হয় ওঠায় নিচে থেকে। আর হচ্ছে দেখেন এই যে আল্লাহ রে আল্লাহ, টয়লেট, আল্লাহ আকবার, আল্লাহ। মানুষ আসলে কত কষ্ট করে এখানে থাকে। সো বন্ধুরা, এখানে কিন্তু অনেকেই থাকে, বিশেষ করে এই যে পুরান ঢাকার বিভিন্ন ব্যবসায়ীরা যারা ছোট ছোট ব্যবসা করে। এখানে অনেকে দেখি ফলও রাখছে এখানে, যারা ব্যবসা করে বা হচ্ছে নিম্ন আয়ের মানুষ যারা, তারাই এখানে মূলত এখানে থাকে। তো চলে দেখি একটু উপরের দিকে যাই। ও বাবা রে বাবা, দেখেন এটা আপনাকে দেখতে আর কি মনে হবে, ভিতরে কি গরম, অসহ্য গরম। দেখেন অবস্থাটা। এখানে অবশ্য ই আছে, কারেন্ট আছে, ফ্যান আছে কিনা ভিতরে অবশ্যই ফ্যান থাকার কথা। প্রস্রাবের গন্ধ। এপাশে হচ্ছে বাথরুম। আচ্ছা যাই হোক, আমি বের হয়ে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন এরকম এগুলো হচ্ছে রুম, এগুলো হচ্ছে হলো ছোট ছোট রুম, এগুলো ছোট ছোট রুম যেগুলোতে 2 ফিট বাই 5 ফিট এরকম একটা জায়গা দিয়ে থাকে থাকতে হয়। নিচে নামবো। বাবারে বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি আছি এখন কোথায়? ভাসমান বোর্ডিং যেটা বলে, বুড়িগঙ্গা নদীর উপরে এখানে ভাসমান বোর্ডিং আছে। এখানে কিন্তু অল্প টাকা দিয়ে, একদম অল্প টাকা দিয়ে কিন্তু মানুষ এখানে থাকে। এবং হচ্ছে ভিতরের অবস্থা অতটা ভালো না, একদম হচ্ছে মানবেতর জীবনযাপন করে। সো এটাই আমি চেষ্টা করলাম দেখানোর জন্য যে মানুষের লাইফ আসলে এত সহজ না, ঠিক আছে, এত সহজ না, অনেক স্ট্রাগল করে মানুষ এখানে। এই যে বোর্ডিং গুলা, এগুলা কিন্তু এখন যেহেতু পানি নাই, সেটা কিন্তু হচ্ছে নিচে নেমে গেছে। এগুলা পানি যখন আসবে এগুলা কিন্তু আবার আস্তে আস্তে উপরের দিকে চলে আসবে। আমি যে হাঁপাই গেছি একটু ঘুরতে। সো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আরেকটা মানে শোচনীয় বা ইন্টারেস্টিং জিনিস, যেটাই বলেন, আমাদের কাছে ইন্টারেস্টিং বা অনেকের কাছে ইন্টারেস্টিং, বাট অনেকের কাছে কিন্তু এটাই অনেক কষ্টদায়ক একটা বিষয়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নতুন কোনো কিছু জিনিস। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এরকম কোনো একটা এক্সপ্লোরের বা ট্রাভেল ব্লগ বা অন্য কোনো ইনফরমেটিভ ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।